তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে যে ভালোবাসা কিভাবে হয়। এই যে অনেকে বলে যে প্রথম দেখাতেই ভালোবাসা হয়ে গেল, কিন্তু প্রথম দেখাতেই ভালোবাসা হয়ে গেল সেটা ভালোবাসা নয়, সেটা ভালো লাগা। আমি রাস্তায় হাঁটছি, কাউকে দেখে আমার একটু ভালো লাগলো, তা বলে আমি কি তাকে সারা জীবনের মতো ভালোবেসে ফেললাম? না, সেটা কখনোই না। আর ভালোবাসাটা, আমার মতে ভালোবাসাটা তৈরি হয় সম্মান থেকে। একেবারে তুমি যদি কাউকে সম্মান করো, ভীষণ রকমভাবে সম্মান করো, তাহলে সে তোমায় অটোমেটিক ভালোবাসতে বাধ্য। আর তুমি যদি কাউকে অসম্মান করো, অসম্মানজনিত কথা বলো, তাহলে সে তোমায় কোনো দিনও ভালোবাসতে পারবে না। সে তুমি তার যতই কাছের মানুষ বা আপনজন হও। যেমন ধরো একজন স্বামী স্ত্রী, স্বামী তার স্ত্রীকে ভীষণ রকম ভালোবাসে, মানে চোখে হারায়। এবার তার স্ত্রী যখন কোনো কিছু ভুল করে বা তার কথার অবাধ্য হয়, তখন সে তার স্ত্রীকে যদি বাড়ির ভেতর ডেকে নিয়ে, মানে আলাদা আলাদা করে ডেকে নিয়ে তাকে যদি একাই বোঝায় যে এটা তুমি ভুল করেছো, এটা কিন্তু পরবর্তীকালে আর করবে না, বা তাকে শাসন করে, তাহলে কিন্তু সেখানেই ব্যাপারটা মিটে যায়। আর তা না করে তার স্বামী যদি তাকে পরিবারের সকল মানুষের কাছে অপমান করে, অসম্মানজনিত কথা বলে, তাহলে সেটা কিন্তু তার ভীষণ রকম এখানে লাগবে। সে সেটা কখনোই সহ্য করতে পারবে না, মেনে নিতে পারবে না। আর এই যে মেনে নিতে না পারার কারণে তার কিন্তু তার স্বামীর প্রতি আস্তে আস্তে অসম্মান আসতে শুরু করবে। আর এই অসম্মান যখনই আসতে শুরু করবে, তখনই কিন্তু ভালোবাসা কমতে শুরু করবে। আর তার স্বামীও কিন্তু এই যে তার স্ত্রী প্রোটেস্ট করলো না, পরিবারের সকলের কাছে যখন তার স্ত্রীকে অসম্মান করা হলো, ছোট করে কথা বলা হলো, তার স্ত্রী যখন সেটা মেনে নিল, অর্থাৎ প্রতিবাদ করলো না, তখন কিন্তু তার স্বামী প্রত্যেকবার ওই একই রকম কাণ্ড করবে। অর্থাৎ যখনই তার স্ত্রী কোনো ভুল করবে, তখন কিন্তু সে পরিবারের সকলের কাছে তাকে বারবার ছোট করে কথা বলবে, অসম্মানজনিত কথা বলবে, অসম্মান করবে। এরকম করতে করতে সে কিন্তু আস্তে আস্তে সেটা বাইরে চলে যাবে। অর্থাৎ পাড়া প্রতিবেশী সকলের কাছেই কিন্তু সে তার বউকে ঠিক ওই রকমভাবেই কথা বলবে, অসম্মানজনিত কথা বলবে। আর তার স্ত্রী এই যে প্রথমবার যেহেতু প্রোটেস্ট করতে পারেনি, সেহেতু কখনোই সে আর প্রোটেস্ট করতে পারবে না। কিন্তু প্রোটেস্ট করতে পারবে না ঠিকই, কিন্তু তার স্ত্রীর মনে তার স্বামীর প্রতি যে অসম্মান, এই অসম্মানটা যখন বাড়তে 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 ঘৃণায় পরিণত হবে, তখন সে কি তার স্বামীকে আর ভালোবাসতে পারবে? অথচ তার স্বামী কিন্তু তাকে ভীষণ ভালোবাসে, মানে তাকে ছাড়া তার চলেই না। কিন্তু যদি কখনো কোনো কথার অবাধ্য হয় বা তার কথার বিরুদ্ধে যায়, তাহলে কিন্তু সে তাকে ওইভাবেই অসম্মান করবে। তো আমার আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে এইটা, যে ভালোবাসা কি সম্মান থেকে সৃষ্টি হয়, না ভালোবাসা কি ভালো লাগা থেকে সৃষ্টি হয়? তোমাদের কাছে আমার এই প্রশ্নটা থাকলো, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, একটা লাইক করো আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে। তার কারণ পরবর্তীকালে আমি আবার এই ধরনের ভিডিও তোমাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব।